এই প্যান্ট আমরা পাঁচ টাকায় দিচ্ছি। পাঁচ টাকায় দেওয়ার কারণ হচ্ছে এটা টুইন পাইপেন, একটু খেয়াল করবেন, এটা টুইন পাইপেন, এটা সাদা লাল দুই টাকায় পাইপেনের কাজ করা থাকবে এবং একশো পার্সেন্ট অথেন্টিক, একশো পার্সেন্ট ফ্রেশ, নিরানব্বই পার্সেন্টও না, একশো পার্সেন্ট ফ্রেশ।
টুইন পাইপেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাঁচ টাকা একটা মাল পাঁচ টাকায় নিয়ে এক পিস পনেরো টাকা, চারটা পঞ্চাশ টাকা বিক্রি করা যায়। দশ হাজার টাকার মাল নিয়ে সে তিরিশ হাজার টাকা আমদানি করতে পারবে এবং প্রতিদিন এভরিডে ইনশাআল্লাহ যদি আল্লাহ তাআলা চায় দুই থেকে তিন হাজার টাকা অনায়াসে লাভ করতে পারবে। এটার দাম পড়বে মাত্র বত্রিশ টাকা। তারপরে এই যে এটার বড় সাইজ আছে, এটার দাম পড়বে পঁয়ত্রিশ টাকা।
বত্রিশ টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু হ্যাঁ এগুলো কিন্তু কলি করা থাকবে।
এটা আবার পঁয়ত্রিশ টাকা।
আর এগুলো কিন্তু অনায়াসে একশো টাকা বিক্রি করার চেষ্টা করবেন আপনার মহল্লায় অন্যের তুলনায় আপনি দশ টাকা কমে বিক্রি করার, কারণ আপনি মাল পাচ্ছেন আমাদের থেকে সরাসরি। আপনি যখন ইচ্ছে দূর থেকে অর্ডার করে দিবেন, ফোনের মাধ্যমে মাল চলে যাচ্ছে। আপনি একশো এক হাজার টাকা অ্যাডভান্স করে দিয়ে আপনি মাল পাচ্ছেন, অথবা আপনি কমে বিক্রি করলে সমস্যা নেই, তো আপনি বিক্রি করে দিলেন, মাল পাইলেন। আবার পুরো মার্কেট চ্যালেঞ্জ, এই মাল কেউ দিতে পারবে না।
আচ্ছা,
দাম জানেন কত? মাত্র বিশ টাকা।
আয়।
বিশ টাকায় নিয়ে সত্তর থেকে আশি টাকা বিক্রি। আমি বলবো এটা আপনি নেন নেন নেন, তিনবার বললাম এটা নিবেন, কারণ এটা একশো পার্সেন্ট ফ্রেশ মাল।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
বড় ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ভাই আপনাদের দোকানটায় আসেন, আমার এমনি মনটা ভরে যায় ভাই, কানায় কানায় ভরপুর, আইটেমের শেষ নাই। কত আইটেম দেখাবো আজকের ভিডিওতে?
আমাদের দোকানে পাঁচশোর উপর আইটেম আছে। আর আইটেমগুলো বেশি হওয়ার কারণ হইলো, আমার কেউ যদি নতুন দোকানদারি করতে চায় তো আমার এই দোকান থেকেই একটা দোকান সাজানোর মতো সব ধরনের মাল আমাদের কাছে আছে।
পাঁচশো প্লাস।
এক দোকান থেকে বসে থেকে সব মাল নিতে পারবো।
প্লিজ।
আমাদের কালেকশন অনেক কালেকশন, পাঁচশো প্লাস কালেকশন। আমার আইটেমগুলো আমার ছেলে দেখাইতেছে, সবগুলো আইটেমই দেখাইতেছে আমার ছেলে, একটা একটা করে সবগুলো দেখাইবে আপনার।
ওকে,
তো এই যে এখানে দেখছেন মালগুলো, এগুলো খুবই একবারে নতুন মাল, একদম মানে একদম টাটকা রং দেখে বোঝা যাইতেছে যে একেবারে নতুন মাল। এগুলো মাত্র এই যে দু একদিনের মধ্যে ঢুকছে, আস্তে আস্তে আমরা রিফিল করছি নতুন মাল।
আচ্ছা,
তো যেহেতু গরমের এই পরে এটাই, ঈদের পরে এটাই প্রথম ভিডিও, তো আমাদের সর্বপ্রথম যে আইটেমটা, তো পাঁচ টাকার আইটেমটা দিয়ে আজকে শুরু করি। আজকে ইনশাআল্লাহ চেষ্টা করবো যে হুঁশিয়ারি মালের গোমরটা ফাঁস করে দেওয়ার জন্য ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
গোমরি ফাঁস করে দিবেন। আচ্ছা, কি আছে দেখি আমরা।
আসলে অনেকে পুরো মার্কেটের মধ্যে আমরা এই বল পেনটা পাঁচ টাকায় দিচ্ছি, পাঁচ টাকায় কিন্তু মহসিন ভাই আরো দুই বছর তিন বছর আগে থেকে এই পাঁচ টাকায় দিচ্ছি, এখনো পাঁচ টাকায় দিচ্ছি। বিগত আপনি আমাদের প্রথম ভিডিও করছেন দুই বছর আগে, তখনই হুঁশিয়ারির প্রথম ভিডিও আমরা পাঁচ টাকায় দিয়েছি।
আচ্ছা, এই সেম রেডি ছিল।
তো অনেকে চার টাকায় দিচ্ছে, অনেকে মানুষ লোভ, চার টাকাটাই কিন্তু আসলে টার্গেট, এটাই কিন্তু থামলাইন থাকে এবং আকর্ষণ কিন্তু এটাই করে, আসলে এটাই মেন না।
হুম,
তো পাঁচ টাকা এটা দেওয়ার কারণ হইতেছে এটা হইতেছে টুইন পাইপিনের, এবং আমাদের মালে কোনো জোড়া নাই। আমি প্রথমে বলি, একটা মালেও জোড়া পাবেন না, একটা মালে দাগি পাবেন না, একটা মালে দোষী পাবেন না। দুই দুইশো আপনি মাল নিয়ে আসবেন, সাথে সাথে রিটার্ন। মাল বিক্রি করতে পারতেছে না, সাথে সাথে রিটার্ন। আমাদের সেই সুযোগটা সর্ব সর্বোপরি দিয়ে থাকে। আপনি জানেন আপনার ভিডিওর কাস্টমার রিভিউ আলহামদুলিল্লাহ ভালো আছে। তো এই প্যান্ট আমরা পাঁচ টাকায় দিচ্ছি। পাঁচ টাকায় দেওয়ার কারণ হচ্ছে এটা টুইন পাইপেন, একটু খেয়াল করবেন, এটা টুইন পাইপেন, এটা সাদা লাল দুই টাকায় পাইপেনের কাজ করা থাকবে এবং একশো পার্সেন্ট অথেন্টিক, একশো পার্সেন্ট ফ্রেশ, নিরানব্বই পার্সেন্টও না, একশো পার্সেন্ট ফ্রেশ।
টুইন পাইপেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা
পাঁচ টাকা একটা মাল পাঁচ টাকায় নিয়ে এক পিস পনেরো টাকা, চারটা পঞ্চাশ টাকা বিক্রি করা যায়। হ্যাঁ, অনায়াসে একদম সুন্দর মতো বিক্রি করা যায়।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে এই যে পাইপেনের মধ্যে আসলে বল পেনে অনেকগুলো কোয়ালিটি হয়, অনেক ধরনের কোয়ালিটি হয়। তা আমরা চেষ্টা করি একটা প্যান্টেরই চার থেকে পাঁচটা কোয়ালিটি আনার, কাস্টমার যেন বুঝতে পারে, কাস্টমার যেন ই করতে পারে। তো এই যে এই মালটা, এটা বল পেনের, এটা হইতেছে আবার আট টাকা, এটা হইতেছে আবার টুইন পাইপের মধ্যে একটু মোটা কাপড় এবং অল ওভার প্রিন্টের। হ্যাঁ, এই যে জোড়া নাই ভাই, প্রতিটা মাল আমি কিন্তু উল্টায় উল্টে কাস্টমারকে দেখো জোড়া নাই, এটার দাম মাত্র আট টাকা।
ফেব্রিকটা ভারী না?
তারপরে এই যে কুচি একটা পেন আছে, এটার দাম হইতেছে মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা।
আচ্ছা, দশ টাকা।
এগুলো ভাই অনায়াসে বিশ টাকা বিক্রি, পঁচিশ টাকা বিক্রি করা যায়। তারপরে এই যে ভাই মাত্র বারো টাকা, মাত্র বারো টাকায় নিয়ে পঁচিশ টাকা বিক্রি, জোড়া পঞ্চাশ টাকা বিক্রি, অনায়াসে বিক্রি করুন, বিক্রি করতে পারবেন না ফেরত।
তার মানে কেউ যদি আপনাদের কাছ থেকে দশ হাজার টাকার মাল কিনে, সে চোখ বন্ধ করে দশ হাজার বিশ হাজার লাভ করতে পারবে,
তারপরে হ্যাঁ দশ হাজার টাকা চোখ বন্ধ করে দশ হাজার টাকার মাল নিয়ে সে তিরিশ হাজার টাকা আমদানি করতে পারবে এবং প্রতিদিন এভরিডে ইনশাআল্লাহ যদি আল্লাহ তাআলা চায় দুই থেকে তিন হাজার টাকা অনায়াসে লাভ করতে পারবে আলহামদুলিল্লাহ।
তাই?
এগুলোর ব্যবসা করে কিন্তু মানুষ চলতেছে ভাই, এবং আপনিও জানেন যে বাচ্চাদের কাপড়টা বেশি লাগে, বড়দের তুলনায় বেশি লাগে এবং এটা চলেও বেশি।
আচ্ছা,
তো এই ব্যবসাটা যদি শুরু করে আলহামদুলিল্লাহ অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাইলে ভালো ফল পাবে।
ভালো থাকতে পারবে আর কি ব্যবসা করে।
তো এটা হইতেছে বানটেক, এটার দাম হইতেছে আপনার মাত্র ষোলো টাকা। দেখেন ভাই পাঁচ বছরের সাইজ পর্যন্ত টু ইন পাইপেনের, এটার দাম হইতেছে মাত্র ষোলো টাকা।
ষোলো টাকা।
এবং আমি প্রতিটা মাল আলগায়া, প্রতিটা মাল একদম উল্টায়া পাল্টায়া প্রতিটা মাল চেক করে দেখাবো, প্রতিটা মাল একদম একশো পার্সেন্ট ফ্রেশ হবে। তারপরে আসবে আমাদের এই যে লোটো মাল ভাই, লোটো এটা হইতেছে যদি তিনটা সাইজ নেন, তিনটা সাইজে আপনার দুইটা সাইজ পড়বে মাত্র পনেরো টাকা এবং তিন সাইজে এবারে নিলে সতেরো টাকা।
হুম,
তিন সাইজে হবে আপনার সাত বছরের সাইজটা সহ পাবেন, সাত বছর, অনেকে পাঁচ বছর পর্যন্ত দেয়, আমি সাত বছর পর্যন্ত দিব মাত্র সতেরো টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে পকেট পেন, এটার দাম হইতেছে মাত্র পঁচিশ টাকা। এটা তো ভাই হিট আইটেম, অনেক চলতেছে এটা, মূলত তিন চার বছর ধরে যখন বের হয়েছে তখন থেকে আলহামদুলিল্লাহ এটা বিক্রি করতেছে এবং এখনও চলতেছে।
চলতেছে।
এটা, এটার দাম হইতেছে মাত্র পঁচিশ টাকা।
ওকে,
তারপরে জার্সি পেন, এটা সচরাচর আপনি পাবেন না, বাচ্চারা ফুটবল খেলে জার্সি পেন খুব চায়। এটা হইতেছে তিনটা সাইজ, এটার দাম পড়ে মাত্র ষোলো টাকা, একদম অথেন্টিক, একদম একশো পার্সেন্ট ফ্রেশ, একটা মাল দাগি দুষে পাবেন না।
ষোলো টাকা।
আমি চেক করে করে মাল দেখাচ্ছি কাস্টমারকে। তারপরে যে কুলটি পেন আছে, এটার দাম হইতেছে তিন সাইজে মাত্র পনেরো টাকা, তিনটা সাইজ মাত্র পনেরো।
হুম
তারপরে আমাদের এই যে কলিকরা লোটো, কলিকরা লোটো, হ্যাঁ এটার দাম হবে মাত্র পঁচিশ টাকা এবং এটা কিন্তু কলিকরা থাকবে, কলিকরা থাকবে, একশো পার্সেন্ট ফ্রেশ হবে এবং প্রিন্টের কাজ করা থাকবে।
হুম, পঁচিশ টাকা। আচ্ছা,
এই যে নানান রকমের প্রিন্ট থাকবে, নানান রকম সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে, এটার দাম মাত্র পঁচিশ টাকা।
ওকে ওকে,
তারপরে এই যে আরেকটা স্টিকার পেন, এটাও কিন্তু কলিকরা, হ্যাঁ অনেকে কলিকরা পেন চায়, পট্টি পেন চায়, যেগুলা বাচ্চারা যেন না ছিঁড়ে যায় এর জন্য পট্টি পেন চায়, যে পট্টি করা স্টিকার করা থাকবে, এটার দামও মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
হুম হুম, পঁচিশ টাকা। হ্যাঁ, আচ্ছা,
তারপরে এই যে কুলটির মধ্যে একটা পকেট পেন আছে, হ্যাঁ খুব সুন্দর এটা পকেট, এটা কিন্তু ভাই আসলে প্রথম মার্কেটের মধ্যে আমরাই একমাত্র কারখানা থেকে আনি এবং আমরাই এটা বিক্রি করছি।
এটা তো নতুন চলতেছে খুব।
আশেপাশে এখন হইতে পারে, কিন্তু এটা আমাদেরটাই প্রথম এবং আমরাই বিক্রি করতেছি আলহামদুলিল্লাহ। এটার দাম পড়ে মাত্র বাইশ টাকা, বাইশ টাকা।
বাইশ টাকা।
তারপরে এই যে স্টিকার পেনের মধ্যে একটু বড় সাইজ, স্টিকার পেনের মধ্যে একটু বড় সাইজ, এটার দাম পড়ে মাত্র তিরিশ টাকা এবং এটা বড় সাইজ, এটা কিন্তু সেটিংটা বড় সেটিং, হ্যাঁ।
আচ্ছা, ওকে,
তারপরে এই যে এই পেনটা, এটা হইতেছে কলি করা স্টিকার, এগুলো একশো পার্সেন্ট ফ্রেশ হবে।
হুম,
প্রতিটা মাল আমি বলে দিব কাস্টমারকে একশো পার্সেন্ট ফ্রেশ হবে। কাস্টমার বৈশা দোকানে বসবে, টুল নিয়ে বৈশা চেক করে করে মাল আমাদের থেকে নিবে, একশো পার্সেন্ট ফ্রেশ হবে। এটার দাম পড়বে মাত্র বত্রিশ টাকা। তারপরে এই যে এটার বড় সাইজ আছে, এটার দাম পড়বে পঁয়ত্রিশ টাকা।
বত্রিশ টাকা।
হ্যাঁ এগুলো কিন্তু, হ্যাঁ এগুলো কিন্তু কলি করা থাকবে।
এটা আবার পঁয়ত্রিশ টাকা।
আর এগুলো কিন্তু অনায়াসে একশো টাকা বিক্রি করার, এগুলো কিন্তু দারুণ গার্মেন্টস কাপড় এবং এক্সপোর্ট কোয়ালিটি।
ওই কাপড়টা কিন্তু দারুণ, হ্যাঁ একদম।
এগুলা কিন্তু ভাই এই যে সাত আট বছরের বাচ্চাদের, এবং এগুলো কিন্তু একশো টাকা বিক্রি, একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আমাদের বানটেকের একটা পেন আছে, এটার দাম পড়বে মাত্র পনেরো টাকা বানটেকের, হ্যাঁ মাত্র পনেরো টাকা।
হুম, পনেরো টাকা।
এটার সাথে যে পনেরো টাকার ম্যাগিও আছে দেখেন,
আচ্ছা
তারপরে এটার সাথে এই যে আমাদের এই ম্যাগি মালটা আছে, এটার সাথে আপনি চাইলে সেট করেও বিক্রি করতে পারবেন, হ্যাঁ সেট করেও বিক্রি করতে পারবেন মাত্র পনেরো
আচ্ছা
পনেরো পনেরো তিরিশ টাকা, এটা বিক্রি হলো আশি টাকা।
টাকা। তারপরে এই যে আমাদের এই গুলগলার মালটা আছে, এটাও তিনটা সাইজ, এটা তিনটা সাইজ, এটাও এটার সাথে বিক্রি করতে পারবে, এটাও তিন সাইজে মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে আমাদের প্যান্টের আইটেমের মধ্যে আছে এই যে এই এক কালার প্যান্টটা, এটার দাম পড়বে মাত্র পঁচিশ টাকা।
হুম, পঁচিশ টাকা লেস পেন।
তারপরে হ্যাঁ এই যে বানটেকের প্যান্টটা পড়বে, এটা হইতেছে স্টিকার, এই আপনার কলি ছাড়া, এটা পড়বে মাত্র আঠারো টাকা।
ওকে
তারপরে এই যে এটা হইতেছে লেডিসের প্যান্ট, এটার দাম পড়বে মাত্র ষোলো টাকা।
ওকে,
তারপরে এই যে ডিভাইডারের প্যান্টটা পড়বে, এটা পড়বে মাত্র বিশ টাকা। তারপরে এই যে কলস কলস কলসি প্যান্ট, হ্যাঁ কলসি প্যান্ট, এটা পড়বে মাত্র বিশ টাকা, বিশ টাকা।
কলস পেন যেটাকে বলে, বিশ টাকা।
তারপরে এই যে বল পেনের একটা আছে মাত্র আট টাকা। হ্যাঁ, তারপরে এইখানে হিউজ পরিমাণ আসলে আইটেম তো দেখাইলে একটা একটা লং ভিডিও করতে হবে আর প্যান্টের উপরে।
প্যান্টের তো অজস্র কালেকশন। হ্যাঁ,
তারপরে এই যে আমাদের এখানে বাচ্চাদের টিস্যু পেন আছে, এটা মাত্র একশো পঞ্চাশ টাকা ডর্জন।
আচ্ছা, হুম
এই বিড়াল পেন আছে একশো ষাট টাকা ডর্জন। এই যে এটা আছে আপনার একশো ষাট টাকা ডর্জন। তারপরে এই যে এখানে পুতুল পেন আছে, তারপরে আপনারা আমাদের আছে এই যে জাঙ্গিয়া পেন, তারপরে এই যে বিড়াল পেন এক নাম্বার, তারপরে ওইটাছে হ্যালো কিটির আছে, তারপরে হ্যাপি বেবির আছে, তারপরে এই যে ইয়া টপস টেল বেল টপসের পেন আছে, তারপরে আমাদের এই যে পকেট পেনটা আছে, এটা কিন্তু অনেক সুন্দর ভাই।
হুম, একটু প্রিমিয়াম কোয়ালিটি নে।
সবাই ছোট সাইজটা দেখাইলাম। হ্যাঁ এই যে এই প্যান্টটা আছে, এটা চারটা গ্রুপ।
আচ্ছা, এগুলো কয় গ্রুপ?
হ্যাঁ এই যে এই এই প্যান্টটা আছে, এই প্যান্টটা আছে, এই প্যান্টটার দাম পড়বে আপনার মাত্র পঁয়ত্রিশ টাকা।
চার গ্রুপ। আচ্ছা,
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকায়।
এটা খুবই সুন্দর ভাই, এগুলো হইতেছে এগুলা আশি টাকা একশো টাকা।
আরে ভাই, এগুলো তো মানে চোখ বন্ধ করে আশি টাকা একশো টাকা বিক্রি করতে পারবে
আপনি আপনার বাচ্চার জন্য কিনলে জোড়া একশো পঞ্চাশ টাকা লাগবে, একশো টাকার নিচে কেউ বিক্রি করে না।
লাগবে।
তারপরেও আমি বলবো যারা নতুন ব্যবসা করবেন তারা চেষ্টা করবেন আপনার মহল্লায় অন্যের তুলনায় আপনি দশ টাকা কমে বিক্রি করার, কারণ আপনি মাল পাচ্ছেন আমাদের থেকে সরাসরি।
আচ্ছা
আপনি যখন ইচ্ছে দূর থেকে অর্ডার করে দিবেন, ফোনের মাধ্যমে মাল চলে যাচ্ছে। আপনি একশো এক হাজার টাকা অ্যাডভান্স করে দিয়ে আপনি মাল পাচ্ছেন, অথবা আপনি কমে বিক্রি করলে সমস্যা নেই, তো আপনি বিক্রি করে দিলেন, মাল পাইলেন আবার।
আচ্ছা,
তারপরে আমাদের এই যে লোটোর পলিটা আছে, এই যে লোটোর পলি, এটা হইতেছে মাত্র দুইশো ষাট টাকা ডজন এবং এটা একশো পার্সেন্ট ফ্রেশ হবে ভাই। আমি মহসিন ভাই ভিডিওর প্রথমেই বলছি, ভিডিওর শেষেও বলবো যে আমাদের মাল আপনি চেক করে বৈশা রিল্যাক্সে চেক করবেন, চেক করে তারপরে মাল নেবেন।
একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
তারপরে এই যে আমাদের এই যে লোটোর আরেকটা কোয়ালিটি, এটা হইতেছে আপনার এটা এটা হইতেছে মূলত স্টিকার লোটো। হ্যাঁ এটা এটা হইতেছে একদম মানে রাবার প্রিন্ট যেটা বলে ওইটা, ওই এটার দাম পড়বে মাত্র তিনশো টাকা ডজন।
আচ্ছা, হুম,
তার হ্যাঁ এই যে এটা আছে আরেকটা, এটা এটার দামও পড়বে মাত্র তিনশো টাকা ডজন।
তিনশো টাকা ডজন।
হ্যাঁ তারপরে এই যে আমাদের এই থ্রি কোয়ার্টারের আইটেমটা, এটা হবে মাত্র ছাব্বিশ টাকা, মাত্র ছাব্বিশ ছাব্বিশ টাকায় আপনার এক বছর থেকে শুরু করে ভাই সাত বছর আট বছর পর্যন্ত মাত্র ছাব্বিশ টাকা।
আচ্ছা, তাই কয় গ্রুপ?
এটার সাইজ হবে তিনটা, তিনটা সাইজে, হ্যাঁ তিন সাইজে, হ্যাঁ ছাব্বিশ টাকা।
আচ্ছা, তিন গ্রুপের হিসাব যেটা আছে আমি বলি, অনেকে তো হয়তো দেখা গেল একটু বিভ্রান্ত হইতে পারে, তিনটা সাইজ যেহেতু বলতেছি, তার মানে এই যে ছাব্বিশ টাকা রেটের মাল নিতে হলে তিন বারং ছত্রিশ পিস নিতে হবে।
ছত্রিশ পিস নিতে আঠারো পিস, এটা আঠারো পিসও নিতে পারবে।
ও, আঠারো পিসও নিতে পারবে।
কিছু কিছু মালের ক্ষেত্রে ভাই সুযোগ আছে, সেটা হচ্ছে ছয় পিস করে আঠারো পিসও নিতে পারবে, আবার কিছু কিছু মাল ডর্জন হিসাবে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আমি কাস্টমারকে সর্বোচ্চ সুযোগটা দিব। এবং আরেকটা কথা আমি ভিডিওর মাঝখানে বলে দিই, অনেকে আছে যে ভাই সাইজ ভেঙে আমার মালটা লাগবে। হ্যাঁ অনেকে সব মাল তো আর বিক্রি হয় না, একটা দোকান নিয়ে বসছে উনি দশ হাজার টাকার আমার থেকে মাল নিল, পরবর্তী অর্ডারে পাঁচ হাজার টাকার মাল নিবে, কিন্তু ওনার তো আর তিন সাইজে বিক্রি হয় না, হয়তো দুইটা সাইজ শেষ হয়ে গেছে, একটা সাইজ শেষ হয়েছে, উনি ওই সাইজটাও নিতে পারবে।
হুম,
বড় সাইজটা হলে একটু দাম বাড়বে, ছোট সাইজটা হলে উনি আবার কমে নিতে পারবে, এভারেজ থেকে আরো কমে নিতে পারবে।
আচ্ছা, ওকে,
তো এই যে এই থ্রি কোয়ার্টারটা, এটার দাম পড়বে মাত্র আঠাশ টাকা ভাই। একটু দেখেন আপনি, আঠাশ টাকা গ্যাবার্ডিন, একশো একশো গ্যাবার্ডিন মাত্র আঠাশ টাকা।
আঠাইশ টাকা। আচ্ছা,
আমি বললাম না আজকে সব ফাঁস হবে ইনশাল্লাহ। এই যে এটার দাম পড়বে মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
ওকে,
এই যে এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা। এবং এটা একশো পার্সেন্ট ফ্রেশ গ্যাবার্ডিন, একশো পার্সেন্ট ফ্রেশ গ্যাবার্ডিন।
এটা প্রিন্টেডটা না?
আমি এক একদম কলিটলি করা, একদম অনেক কঠিন সেলাই।
আচ্ছা
তারপরে এই যে টাইসের আইটেম, এই যে টাইসের আইটেম, এটার দাম পড়বে মাত্র আপনার পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা,
পঁয়ত্রিশ টাকা, এক বছর থেকে আট বছরের সাইজ, পঁয়ত্রিশ টাকা মাত্র।
পঁয়ত্রিশ টাকা টাইস।
এবং একশো পার্সেন্ট সুতি, একশো পার্সেন্ট কাপড়। আমি একটা একটা করে চেক করে, বারোটা যদি চেক করে, এইভাবে ভিডিও করলে দুই ঘন্টা লাগে যাবে চেক করায় দেখাইলে, কাস্টমার আইসা চেক করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের এইখানে আসলে দেখাইলে অনেক দেখানো যাবে। তারপরে আমাদের গেঞ্জির আইটেম, হ্যাঁ গেঞ্জির আইটেমের মধ্যে আমাদের অনেক আছে।
মেগিয়াতা।
গেঞ্জির মধ্যে আমাদের পনেরো টাকার ম্যাগি আছে, পনেরো টাকার ম্যাগিটা আমি দেখাইছি।
আচ্ছা,
তারপরে এই যে আমাদের এই ম্যাগিটা, এটার দাম পড়বে মাত্র বাইশ টাকা, হ্যাঁ মাত্র বাইশ টাকা।
বাইশ টাকা। আচ্ছা,
তারপরে এই যে এই আমাদের এই ম্যাগিটা, এটার দাম পড়বে মাত্র আঠারো টাকা, মাত্র আঠারো, হ্যাঁ।
আঠারো টাকায়।
এবং এই যে আমাদের একটা নতুন ম্যাগি সুপ্রিমের, দেখেন একশো একশো প্রিন্ট করা, পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো মার্কেট। আপনার ভিডিও মার্কেটের আরো কয়েকজনের আছে, ইনশাআল্লাহ দেখবে, যাচাই করবে, পুরো মার্কেট চ্যালেঞ্জ। এই মাল কেউ দিতে পারবে না। দাম জানেন কত? মাত্র বিশ টাকা।
আয়
বিশ টাকায় নিয়ে সত্তর থেকে আশি টাকা বিক্রি। আমি বলবো এটা আপনি নেন নেন নেন, তিনবার বললাম এটা নিবেন, কারণ এটা একশো পার্সেন্ট ফ্রেশ মাল, এটা খুবই ভালো মাল।
আচ্ছা,
তারপরে আমরা এই যে প্রিন্টের একটা মাল আছে, এটার দাম পড়বে মাত্র ষোলো টাকা, ষোলো টাকা।
ষোলো টাকা।
দেখেন ভাই আমাদের মোটা পাইপেন মালের কোয়ালিটি, মহসিন ভাই আপনি আবারও বললাম যে মাল চেক করে নিবে কাস্টমার, মাত্র ষোলো টাকা।
এক কথায় যারা ব্যবসা করে তারাও বোঝে যত গুড় তত মিঠা, ভালো মানের জিনিস দাম এক টাকা বেশিই হবে।
এটাই এটাই এক টাকা বেশি, কিন্তু আমি চেষ্টা করি এক টাকা কম রাখার, এক টাকা বেশি হবে কিন্তু আমি চেষ্টা করি যে কম রাখার, কাস্টমার আগে স্যাটিসফাইড হোক, আগে নেক, নেওয়ার পরে কাস্টমার যদি ভালো পায় তারপরে আমার রেগুলার হবে ইনশাল্লাহ, আমি তার কাছে সবসময় বিক্রি করতে পারবো।
আচ্ছা,
আমি চেষ্টা করি এটা করার। এই ম্যাগিটা আছে, এটার দাম পড়ে মাত্র আটত্রিশ টাকা।
ওকে,
তারপরে এই যে গুলগোলার গেঞ্জি আছে, এটার দাম পড়ে মাত্র পঁচিশ টাকা।
হুম, ওকে,
তারপরে এই যে এটার দাম পড়ে, হ্যাঁ স্টেপ মাত্র পঁচিশ টাকা।
স্ট্রাইপ,
তারপরে স্টেপের মধ্যে হইতেছে বড় সাইজটা, এটার দাম পড়ে মাত্র তিরিশ টাকা, একশো পার্সেন্ট ফ্রেশ, লেবেল করা থাকবে, একেবারে এক্সপোর্ট কোয়ালিটির।
হুম, তিরিশ টাকা। হুম, আচ্ছা
এই যে ব্যাকটিপের কাজ করা থাকবে পিছনে, মাত্র তিরিশ টাকা। অল ওভার প্রিন্ট আছে, মাত্র তিরিশ টাকা। বুতাম ম্যাগি মাত্র পঁয়ত্রিশ টাকা, চার সাইজ,
আচ্ছা,
এক্সট্রা সাইজ পঁয়ত্রিশ টাকা। টুইন প্রিন্টের, টুইন প্রিন্ট মাত্র পঁয়ত্রিশ টাকা।
তাহলে কুরিয়ার কন্ডিশনে যদি মাল নিতে চায় কোনো কাস্টমার, সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে?
কুরিয়ার করলে আসলে একটা ওদেরও ভাড়ার একটা ব্যাপার স্যাপার আছে, আমাদেরও কুরিয়ার পর্যন্ত পৌঁছাতে একটা খরচ বা একটা প্যারাশানির ব্যাপার আছে। তো সেক্ষেত্রে যদি পাঁচ হাজার টাকার অর্ডার করে আমরা মালটা কুরিয়ার করে দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে অ্যাডভান্স করলেই হবে এক হাজার বিশ টাকা।
তারপরে এই যে এক হাজার টাকা, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দিলে উনি মাল নিতে পারবে ইনশাআল্লাহ। এই যে এই মালটা হইতেছে মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা,
তারপরে এই যে বড়দের গেঞ্জি, খোলা বাজারে খুব বড়দের, এবং বড়দের কিন্তু সাইজ আছে মহসিন ভাই একত্রিশ সাইজ, বত্রিশ সাইজ, কিন্তু আমাদের আমাদেরটা কিন্তু একেবারে বড় বত্রিশ সাইজ। আমি
এটা আমাদের সাইজেরই গেঞ্জি দেখা যায়।
করতে পারেন। এটার দাম পড়বে মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা একদম বড় গেঞ্জি, একদম বড়দের।
পঞ্চান্ন টাকায়।
এগুলো একশো বিশ টাকা, একশো টাকা অনায়াসে বিক্রি, এবং একদম ফ্রেশ।
আচ্ছা
কিন্তু আপনি কম রেট দেখে মনে করেন না যে মালগুলো হয়তো বা আনফ্রেশ, মালগুলো মনে হয় বিক্রির অযোগ্য, বিক্রির অযোগ্য, এগুলো কিন্তু একেবারে ফ্রেশ, একেবারে অথেন্টিক ফ্রেশ মাল।
আচ্ছা,
তারপরে আমাদের এই যে এই মালগুলো আছে, এটা যে গার্লস আইটেম, হ্যাঁ, এটা হচ্ছে টপস প্রিন্টের অল ওভার, এটার দাম পড়ে মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ।
গার্লস আইটেম, চমৎকার, তিরিশ টাকায়।
আমরা বিগত প্রথম যখন এটা বের করছিলাম তখন এটা পঁয়ত্রিশ টাকা ছিল। তো এখন কাস্টমারের সুবিধার্থে এটা পাঁচ টাকার কমায় দেওয়া হয়েছে। আমাদের মালের দাম কখনো বাড়ে না, আমরা চেষ্টা করি কমায় দেওয়ার।
আচ্ছা
যখন বাড়বে অ্যানাউন্সমেন্ট দেওয়া হবে যে কিছু কিছু মালের দাম বাড়ছে, কিন্তু এটার দাম আরো পাঁচ টাকা কমছে, এটার দাম এখন তিরিশ টাকা। তারপরে এই যে এই মালটা আছে, এই মালটার দাম পড়বে মাত্র তিরিশ টাকা। এটা হইতেছে মেঘি হাতার, ওইটা হইতেছে হাফ হাতার, এটার দামও মাত্র তিরিশ টাকা।
আচ্ছা,
মেঘি হাতার আরেকটা টপস আছে, এটার দাম পড়বে মাত্র সাতাইশ টাকা, মাত্র সাতাইশ টাকা।
সাতাইশ টাকা।
তারপরে এই যে এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা, তিনটা পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা।
হুম,
তারপরে এই যে এই নিমাটা আছে, এটা এটার দাম পড়বে মাত্র তেইশ টাকা। তারপরে আমাদের এই যে নিমা সেট আছে, এটার দাম তিনশো ষাট, তিনশো ষাট টাকা। তারপরে পাঁচশো বিশ টাকা। মানে এগুলার আসলে কি প্রচুর পরিমাণ কোয়ালিটি আমাদের। এই যে এই পিছনের দিকটায় যদি দেখেন, আমাদের এই মালগুলোর উপর একটা প্রচুর কোয়ালিটি আছে, হ্যাঁ, আমাদের ব্যাপক এই যে হিউজ পরিমাণ কোয়ালিটি।
আচ্ছা, জিরো বাচ্চাদের আইটেম নাকি এগুলো?
হ্যাঁ, এই যে আমাদের জিরো বাচ্চাদের শার্ট সেট আছে,
তো ভাই সব মানে এক কথায় মানে যে কোনো জায়গায় নিয়ে সেল করার মতো মাল।
যে কোনো জায়গার মতো সেল করার মতো শোরুমে সেল করতে পারেন। ইভেন আমাদের কাছে কিন্তু আলমসের মাল আছে, আমাদের কিন্তু এক্সট্রা একটা শোরুম আছে শুধু আলমসের মালের। এটা কিন্তু বিগত মানে এই যে রোজার ঈদের পরে আমাদের ওইটা চালু হয়েছে, ওইটার মধ্যে শুধু আলমসের মাল বিক্রি করি আমরা ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা ভিডিও শেষে দেখিয়ে দিব।
তারপরে এই যে এই মালটা থাকবে ওই যে ওয়াশের, তারপরে এই যে এইখানে আমাদের ফতুয়া সেট আছে আমাদের কাছে, হ্যাঁ।
হুম, আচ্ছা, ওরে বাবা চমৎকার তো।
তারপরে এই যে আমাদের কাছে ওয়াশের ফ্রকগুলো আছে, এগুলো নানান, এগুলো আসলে দেখাইলে আমি যদি রেট বলি তাহলে এইখানে দেখেন আপনি, এইখানে কিন্তু স্যাম্পল স্বরূপ প্রায় ফ্রকের এই তিনশোর উপরে আইটেম আছে, তিনশো ডিজাইন, তিনশো ডিজাইন।
মানে এটা এখানে দুই তিন ঘন্টা লেগে যাবে,
তো আমি যদি রেট বলি তাহলে কিন্তু মানে দেখাইতে দেখাইতে অনেক সময় লাগবে, অনেকটা লং টাইম সময় লাগবে।
সময় লেগে যাবে।
তো আমি একটা ধারণা দিয়ে দিই, আমাদের এই ফ্রকগুলো আপনি পঞ্চান্ন টাকা থেকে শুরু করে পাবেন, মাত্র পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই, একশো পাঁচ, একশো দশ, এরকমভাবে রেটের আছে। যেমন এই মালটা পঁয়ষট্টি টাকা, এই মালটার দাম হচ্ছে পঁচানব্বই টাকা।
আচ্ছা,
তারপরে এইখানে আছে একশো একশো বিশ টাকা দামের, তারপরে এই যে একশো পঁয়ত্রিশ টাকা, তারপরে এই যে এইখানে আছে আপনার একশো পঁচাশি টাকা, তারপরে এই যে একশো পঁয়ষট্টি টাকা, তারপরে এই যে এইখানে আছে আবার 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 দুইশো পঞ্চান্ন টাকা, হ্যাঁ, আবার এইখানে আছে আবার দুইশো পঞ্চান্ন টাকার, তারপরে এই যে এইখানে আছে তিনশো, এই দুইশো আশি টাকার, হ্যাঁ।
দুইশো পঞ্চান্ন।
তো এইখানে প্রচুর পরিমাণে মাল, হ্যাঁ, প্রচুর পরিমাণে এখানে পার্টি পার্টি ড্রেসেরও আছে। পাশাপাশি হইতাছে আমাদের এই যে এইখানে আবার আপনার আপনার লুজ মানে যেই সুতি ফ্রকগুলো, ওই সুতি ফ্রকের আছে। এইখানে ভাইজান আবার গেঞ্জি মালগুলো আছে, গেঞ্জির সেটগুলো আছে। মূলত এইখানে পুরো ঠাকসাগুলো গেঞ্জির গেঞ্জি সেটের ই করা, হ্যাঁ, এখানে পুরো সবগুলোই গেঞ্জি সেট।
হুম,
এই যে আমি যদি একটা একটা মাল দেখাই, আমাদের এখানে আপনি সব কোয়ালিটি, একটা দোকান সাজানোর ক্ষেত্রে যত মাল দরকার আপনি সবগুলো মালই পাবেন। যেমন এই যে এই মালটা আছে, এই যে এই মালটা দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো এটা এগুলো আছে। আবার এর চেয়ে যদি কম দাম আনে তাহলে এইখানেও আছে। এই যে সেন্টু গেঞ্জির আমাদের কাছে, এই যে এইখানে কিন্তু প্যান্টের আইটেম, সেন্টু গেঞ্জি সেট আছে, এগুলো মাত্র পঁচিশ টাকা করে, মাত্র পঁচিশ টাকা কিন্তু প্যান্ট আর গেঞ্জি একসাথে।
হুম পঁচিশ টাকা গেঞ্জি সেট।
তারপরে এই যে আমাদের টমিস টমির সেটগুলো আছে, এগুলোর দাম পড়ে মাত্র পাঁচচল্লিশ টাকা।
হুম
আমি একটা মাল যদি খুলে দেখাই, পাঁচচল্লিশ টাকায় আপনি একটা প্যান্ট একটা গেঞ্জি পাবেন পাঁচচল্লিশ টাকা। এগুলো অনায়াসে
এই মাল তো পাঁচচল্লিশ টাকা কিনলে দেড়শো টাকা তো মানে যে কোনো মানুষ বিক্রি কিনবে নাকি?
দেড়শো দেড়শো টাকা রেগুলার প্রাইস, তবে আপনি একশো বিশ টাকা বিক্রি করেন না, আপনি প্রথম অবস্থা একশো বিশ টাকা বিক্রি করবেন। এই যে দেখেন এগুলোর দাম পড়বে হ্যাঁ মাত্র আপনার পাঁচচল্লিশ টাকা।
চমৎকার।
তারপর এইখানে প্রচুর পরিমাণ সেট, আসলে আমি দেখাইলে দেখাইতে পারবো প্রচুর, এবং ভালো কোয়ালিটির গেঞ্জি, যারা আটানব্বই একশো আঠাশের গেঞ্জি নেয়, হ্যাঁ সিঙ্গেল গেঞ্জিগুলো নেয়, বয়েজ গেঞ্জি, মেগি হাতার, তারপরে হাবাতার, এই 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 ধরনের মালগুলো আমাদের কাছে আছে।
হুম সিঙ্গেল গেঞ্জি, আচ্ছা বয়েজ গেঞ্জি যেগুলো আর কি। হুম
আমি কিন্তু প্রতিটা মাল একদম ইনটেক পেটি থেকে দেখাচ্ছি, আগে রাখা না। এই যে দেখেন খুব সুন্দর, হ্যাঁ মেগি হাতা, এগুলোর দাম পড়ে মাত্র পঁচাত্তর টাকা।
এটা হচ্ছে মেগিয়াতা,
এগুলোর মধ্যে হ্যাঁ এটা বিসমিল্লা, হ্যাঁ বিসমিল্লা গার্মেন্টসের মাল।
পঁচাত্তর টাকা এই কোয়ালিটি ভাই।
এটার মধ্যে অনেকে এই যে আর তারপরে নানান রকম কোয়ালিটির বেচে, ওইগুলোর রেট একটু একটু তুলনামূলক কম।
আচ্ছা এই যে আমরা প্যান্টগুলো দেখিয়েছিলাম এখানে সব আছে।
এই যে এইখানে প্যান্টের আইটেম, তারপরে এই যে এইখানে নিম আইটেম, এইখানে আমাদের শার্টের আইটেমগুলো আছে, হ্যাঁ এখানে শার্ট শার্ট সেট, তারপরে এই যে এইখানে শার্টের সেটগুলো আছে।
হ্যাঁ আচ্ছা শার্ট আছে, আচ্ছা শার্ট সেটও আছে না?
যদি আপনি জিন্সের শার্ট সহ নেন তাহলে জিন্সের শার্ট সহ আমাদের জিন্সের প্যান্ট সহ এই সেটগুলো পাবেন। এগুলোকে বাবা সেট বলে মূলত।
হুম জিন্স প্যান্ট সহ।
এই যে বাবা সেটগুলো আমাদের কাছে আপনি পেয়ে যাবেন, হ্যাঁ বাবা সেটগুলো আপনি পেয়ে যাবেন। আমাদের এইখানে আপনি এই যে শর্ট প্যান্টের আইটেমগুলো পাবেন, এই যে শর্ট প্যান্টের আইটেমগুলো পাবেন।
হুম
তারপরে আপনার আমাদের এই যে থ্রি কোয়ার্টার, যেটা ট্রাউজারের যে থ্রি কোয়ার্টার, এটাও পাবেন।
ট্রাউজারের যে কাপড়, আচ্ছা আচ্ছা
হ্যাঁ তারপরে আমাদের কাছে আপনি ট্রাউজার পাবেন, ফুল ট্রাউজার, লং ট্রাউজার, একেবারে লং ট্রাউজারটা পাবেন।
আচ্ছা ওকে।
তারপরে এই যে আমাদের কাছে আপনি প্লাজোর আইটেমটা পাবেন।
হুম
তারপরে এই যে লেডিজ টি শার্টের বড় যে আইটেমটা ওইটা পাবেন। তারপরে এইখানে ছোট বাচ্চাদের কলারের গেঞ্জি, জার্সির আইটেম, এভরিথিং আইটেমগুলো পাবেন। এই যে এখানে অ্যাডাল্টদের গেঞ্জি, হ্যাঁ মেন্স মেন্সের টি শার্ট, এখানে কিন্তু এগুলো কিন্তু একদম নতুন মাল, হ্যাঁ মার্বেলের টি শার্ট আছে।
আর এই পাশটায় তো দেখতে পাচ্ছি অ্যাডাল্ট যা মেন্স আইটেম, মেন্স টি শার্ট নাকি? আচ্ছা
পাশাপাশি আমাদের এখানে আরো অনেক কোয়ালিটির মালগুলোই আছে, আপনি যদি দেখাই একটু, আমাদের এখানে আপনি সব এভরিথিং, একটা দোকান সাজানোর জন্য বড় ছোট যেই ধরনের টি শার্টগুলো লাগে সব পাবেন, এবং যত ধরনের জার্সি লাগে আপনি সব ধরনের জার্সিগুলো পাবেন। এই যে হ্যাঁ এগুলোর দাম মাত্র মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা একদম বড়দের গেঞ্জি।
আচ্ছা এগুলো হচ্ছে মার্বেল এসছে না? পঁচাশি টাকা।
তারপরে আমাদের শুরু হবে এই যে এই মালগুলো আছে, এগুলো পড়বে মাত্র পঞ্চাশ টাকা মাত্র।
ওকে জার্সি,
হ্যাঁ জার্সির জার্সির চায়না, মানে এটা জার্সিও বলা যায় বা চায়নাও বলা যায়, এগুলো হইতেছে চায়না।
আচ্ছা ফেব্রিকটা চাই না সাধারণত,
হ্যাঁ এই যে এগুলো হইতেছে আপনার মাত্র পঞ্চান্ন টাকা, হ্যাঁ মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
এগুলো কিন্তু ছোট বড় সাইজ এভারেজ আছে।
আচ্ছা
তারপরে এই যে এইখানে আছে, এখানে আমাদের এই যে হ্যাঁ এখানে ট্রাউজারের যে পায়জামাটা, এই ট্রাউজারের পায়জামাটা আছে, এই যে আমি যদি একটু দেখাই, এগুলো হইতেছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই নিয়ে দেড়শো টাকা বিক্রি, দেড়শো টাকা।
ওকে, এই যে এই পাশে পায়জামা দেখতে পাইতেছি, যেগুলো পায়জামাগুলো নিচে, আচ্ছা আচ্ছা ট্রাউজার সিস্টেমে যে পায়জামাগুলো এগুলো নিয়েও সেল করতে পারবেন আপনারা নব্বই টাকায়। আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা এই যে স্পেশাল একটা জায়গা,
মুরব্বী যারা পায়জামার সাথে পাঞ্জাবির সাথে পরে। এই যে এইখানে যদি আমি দেখাই, এইখানে স্পেশাল আইটেম, এইখানে হইতেছে টপসের আইটেমগুলো। হ্যাঁ ভাইজান এখানে টপস যদি নেয় আমাদের থেকে টপস শুরু হবে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা
আপনি হ্যাঁ আপনি যেখানে যত রেডি নেন সেটা আমার কাছে ব্যাপার না, কিন্তু আমি ইনশাল্লাহ পঞ্চাশ টাকা থেকে টপসের আইটেম দিব।
পঞ্চাশ টাকা থেকে শুরু।
এই যে দেখেন এই যে
তো এইখানে তো মোটামুটি ভেরিয়েশন আছে অনেক টপসের দর্শক।
অনেক কোয়ালিটি, আসলে দেখাইলে আমি এই যে পঞ্চান্ন টাকা,
হ্যাঁ, আপনারা, আমরা যেহেতু একটা ছোট্ট ভিডিওতে সব দেখাতে পারি না, যোগাযোগ করবেন, ওনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ভিডিও কলেও দেখে নিতে পারবে নাকি?
আসলে দেখাইলে তো আমি বললাম দুই ঘন্টায় দেখা, আমার পাঁচশোর উপরে আইটেম, আমি কয়টা দেখাবো, শরীর ঘাম ছুটে দিতেছে দেখাই দেখাই।
হুম, আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা থেকে শুরু,
এই যে এই মালগুলো মাত্র পঞ্চাশ টাকা, হুম পঞ্চাশ টাকা। এটার একটা হাবাতা মাল আছে, দেখেন এত সুন্দর মাল, আপনার স্টোন, সবাই এমবুস বিক্রি করে, আমি পাশাপাশি স্টোনটার সাথে দিয়ে দিচ্ছি। আমি বলছি যে হুঁশিয়ারি মালের গোমর ফাঁস মানে আমি যতটুক সম্ভব কমে দিব ইনশাল্লাহ। যারা নতুন ব্যবসা শুরু করতেছেন, যা বেকার আছেন, তারা আমি বলবো অল্প পুঁজিতে আপনারা চাইলে ব্যবসা শুরু করতে পারেন ইনশাল্লাহ। এই যে এই মালটা মাত্র ষাট টাকা, এবং এমবুস প্লাস স্টোনের কাজ করা, স্টোন করা থাকবে, স্টোনের মধ্যে মাত্র ষাট টাকা।
ষাট টাকায়।
হুম তারপরে এইখানে টপসের আইটেম যদি দেখেন আরও আছে, অনেক ধরনের টপসের আইটেম আছে।
ওকে, হুম,
এই যে এইখানে অনেক টপস আছে, মানে টপসের M L X L double X L, এক বছর থেকে ছয় বছরের গ্রুপ আছে, আবার সাত বছর থেকে বারো বছরের গ্রুপ আছে।
টপসের কি কি গ্রুপ থাকে? আচ্ছা,
আমাদের এখানে আপনি এভরিথিং সব টপসের আইটেমগুলোই পাবেন। এই যে এইখানে এটা আছে, এটার দাম পুরো মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
এই যে দেখেন সত্তর টাকা,
তারপরে থ্রি ফোর ফাইভের টপসগুলো আছে, এই যে এই মালগুলো, হুম হুম এই যে থ্রি ফোর ফাইভের মালগুলো আছে লেস করা।
থ্রি ফোর ফাইভ না? এই যে দেখেন, এটা হচ্ছে আবার আপনার লেস, সাইড লেসের মধ্যে, হ্যাঁ, অনেকে আবার বাদুর বলে এটাকে।
হ্যাঁ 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 এগুলো আসলে অনেক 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 ডিজাইন, অনেক ধরনের দামের হয়, মানে মূলত
তো কোয়ালিটিও আছে, দামও আছে, বিভিন্ন পদের থাকবে দর্শক। কথা হচ্ছে যোগাযোগ করবেন ওনাদের সাথে।
যোগাযোগ করবে ইনশাল্লাহ।
আর টপসের সাথে কিন্তু বিশেষ করে ম্যাচিং করে প্যান্ট প্রয়োজন পড়ে, হ্যাঁ।
টপসের সাথে প্যান্ট, এই যে এই এই প্যান্টগুলো নিতে পারে, টপসের সাথে ম্যাচিং করে এইসব পরার জন্য।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি এই প্যান্টের মধ্যে আমাদের আট থেকে দশটা কোয়ালিটি আছে, আপনি আট থেকে দশ কোয়ালিটির টপস পাবেন, আট থেকে দশটা কোয়ালিটির প্যান্টও পাবেন আমাদের কাছে।
দশ টাকা কোয়ালিটি। আচ্ছা,
এইখানে আছে আপনাদের সেন্টু গেঞ্জির আইটেমগুলো। হ্যাঁ, এখানে এই যে জিরো বাচ্চাদের সেন্টু গেঞ্জি আছে, আবার বয়, লন্ডন বয়, কারো অনেকে দেখা গেছে যে লন্ডন বয় মালটা চাহিদা, লন্ডন বয় মালটা আপনি পেয়ে যাবেন আমাদের থেকে কোম্পানির রেটে।
হুম হুম হুম,
কোম্পানিতে জানেন আমাদের থেকেও তাই সে রেটে নিতে পারবেন।
আচ্ছা
তো আমাদের জিরো মাল, জিরো জিরো থেকে শুরু করে একেবারে বড়দের সব কোয়ালিটি, রূপা, বাটা, তারপরে ঈশান বয়, সব ধরনের কোয়ালিটির আমাদের গেঞ্জি আমাদের কাছে ইনশাল্লাহ আছে।
আচ্ছা,
পাশাপাশি আমি আরেকটা শোরুম আমাদের নতুন হয়েছে, ওই শোরুমটাও আমি আপনাকে দেখাই।
যেটাই বললেন আপনাদের আলম হুঁশিয়ারি মাল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আলমসের মাল বিক্রি করে। হ্যাঁ, এই যে এইখানে যদি আপনি আসেন তো এইখানে ইনশাল্লাহ আপনি আমাদের থেকে আলমসের সব কোয়ালিটির মালগুলো পেয়ে যাবেন। এই যে এস আলমসের মালগুলো যদি আমি দেখাই, এই যে এইখানে আপনি এস আলমস এস আলমের মালগুলো পাবেন।
আচ্ছা, হুম,
মানে আমাদের কাছে আলমসের সব কোয়ালিটির মাল আছে। এই যে এখানে দেখেন প্রচুর পরিমাণে মাল, হিউজ পরিমাণে মাল, এই যে হিউজ পরিমাণে আপনার আলমসের মাল আছে এখানে, এখানে প্রচুর পরিমাণে মাল। পাশাপাশি টপসের সাথে বিক্রি যে প্যান্টগুলো, দামি যে প্যান্টগুলো, এই প্যান্টগুলো আপনি এইখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো সর্বোপরি একটাই কথা বলবো যে যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা পাশাপাশি দোকানদারি করতেছেন, ব্যবসা করতেছেন, তারা সঠিক জায়গা চিনে সঠিক জায়গা থেকে ইনশাল্লাহ মালটা নেবেন। আমরা মার্কেটে দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছি ইনশাল্লাহ, সুনামের সাথে ব্যবসা করতেছি। এবং আপনার মহসিন ভাই, আপনার ভিডিও চ্যানেলের মধ্যে যখন আপনার চ্যানেল শুরু হয়েছে তখন থেকে কিন্তু আমরা ভিডিও দিচ্ছি, আলহামদুলিল্লাহ সুনাম সুনামের সাথেই আমরা ব্যবসাটা করছি। তো আমরা চেষ্টা করি যেন একটা একটা ব্যবসায়ী আমাদের থেকে মাল নিয়ে সব সময় আমাদের সাথে ব্যবসা করতে পারে, সেই সেই সুযোগটা থাকে। ওনারা দিয়ে যেন আমারও লাভ হয়, ওনারও লাভ হয়, দুইজনে যেন টিকে থাকতে পারে ইনশাল্লাহ আমরা এই চেষ্টাটা করি। তো আমাদের যারা মাল নিবেন সঠিক জায়গা সঠিক অনুসন্ধান থেকে নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করলে স্বাবলম্বী হতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের ঠিকানাটা হইতেছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, সাতশো সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর নম্বর দোকান। আমাদের দোকানটা মার্কেটের মধ্যে সবচেয়ে বড় দোকান, সব চারটা শোরুম বাইঙে একটা শোরুম করা হয়েছে। তো আমাদের মার্কেটে আরও তিনটা দোকান আছে, শোরুম রানিং শোরুম আছে, এবং পাশাপাশি তো গোডাউন ইনশাল্লাহ আছে। তো ভুলতা গাউসিয়া সিটি মার্কেট সাতশো সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর নম্বর দোকান। এটা হইতেছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। অনেকে আবার নারায়ণগঞ্জ মনে করে, আসলে এটা নারায়ণগঞ্জ না, নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত, ভুলতা গাউসিয়াতে এটা অবস্থিত। হ্যাঁ, তো যারা চিনবেন না তারা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন দিবেন ইনশাল্লাহ, না আসতে পারলে আমরা ঠিকানা বলে দিব। এবং যারা দোকান চিনবেন না তারা গাউসিয়াতে এসে ফোন দিলে আমরা ইনশাল্লাহ আমাদের লোক পাঠিয়ে দোকানে নিয়ে আসবো ইনশাল্লাহ।